অশান্ত সন্দেশখালি, এখনও অধরা শেখ শাহজাহান। আইনের শাসন প্রতিষ্ঠায় কড়া পুলিশ প্রশাসন। পাশাপাশি রাজনৈতিকভাবেও ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা তৃণমূলের। সন্দেশখালিতে ঢুকলেন রাজ্যের দুই মন্ত্রী। আইন শৃঙ্খলার বেড়ি পরিয়ে সন্দেশখালিতে বাধা মীনাক্ষীকে। শাসককে ছাড়, অথচ বিরোধীদের বাধা কেন? প্রশ্ন বিরোধী দলগুলির। বাধা পেতেই মামলা দায়েরের হুমকি মীনাক্ষীর। দেখুন 7টার শক্তিশেল, সন্ধে 7টায়।